এসএফ দিয়ে আছি 1,20,000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
কিসের 1,20,000?
কে দিলাম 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 না, 85 85 85 85, সব 85।
1,18,000 দিবা, 15 দাও, 1,10,000 এসএফ, আরেকটু দাও, সব 85,
গরু খাবেন, খাসি খাবেন, গাড়ি নিবেন না, ভুলে গেছেন গাড়ির কথা। ইগনিটর 19-এর মডেল হলে 65,000 টাকায় দিলাম দিলাম।
64,000 টাকা, 62, 60 ইগনিটর।
না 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 না, দিলাম।
আরে হবে হবে, হ্যাঁ
পালসার বড় ভাই 1 লাখ টাকায়, 1 লাখ টাকায় পালসার বড় ভাই দিলাম।
1 লাখ টাকায় 98 দিয়ে দাও না, 95 না দাও, 95।
না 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 না, দিলাম। কমাকমি অফার অনলি 40,000 টাকায়, 40,000 টাকায় দিলাম দিলাম।
কিসের 40,000 টাকা? না 38,000 টাকা, 35-এ দিয়ে দাও। তুমি তো দিতে পারো, আর কেউ পারে না, বুঝছো?
30,000 টাকায় যান।
হাই হাই টাকা 78, 77, 75
80 দিলাম দিলাম দিলাম। 65,000 টাকায় পালসার আনকমন বাইক, সুজুকি হায়াতি 19-এর মডেল অত অনলি 55,000 টাকা। আমি কিনি কমে, আমি বেচিও কমে, আমার অত লাভ দরকার নাই। দুইটা ডাল ভাত হলেই চলে, আমার অত কিছু লাগে না।
লাগে না।
না
কাপড় চোপড় কিনছো না ঈদে? ঈদের শপিং করছো?
না, শপিং করিনি, করবো
বুঝলো না, পাঞ্জাবি পরছো আবার না নিচে কি এটা?
কিছু না, কিছু না।
হ্যাঁ, পায়জামা কু
পায়জামা এই যে ঢাকা রাখছি, এটা খুলে যায় বারবার।
খুলে দেখ।
হ্যাঁ,
ঈদের আখিরি অফারে মানে পাইকারি দামে বাইক। আজকে যদি আপনি বাইক নেন তাহলে কিন্তু সব বাইকই পাবেন পাইকারি। যেহেতু সামনে ঈদ চলে আসছে একদম কাছে, আর আমি চলে আসছি এখন সিরাজ ভাইয়ের কাছে। সর্বনিম্ন 30 থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 লাখ টাকা পর্যন্ত আজকে বাইক আছে।
অবশ্যই 1.5 লাখ না, 1.5 লাখের নিচে 1,45,000, তাও আবার 13 জিবি ভার্সন 2 FI ABSটা।
1,45,000। ভাই আজকে নাকি আপনি পুরো কাঁপাই দিবেন
আজ যে কুবায়া সব ভাস কইলাম, কইলাম কি কোনো জায়গায় তোমার না অলিগুলি 35,000 টাকার 30,000 টাকার স্মার্ট কার্ডের বাইক আছে।
তাই?
হ্যাঁ, আর কি দেবো, পালসার LS আছে অনলি 65,000 টাকা।
অনলি 65,000,
পালসার আছে চলে, পালসার সর্বনিম্ন আছে চলে 70,000-এ। অ্যাপাচির কালারগুলো দেখেন, চমলক্ষ কালার, অনলি কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 80,000 টাকা প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি।
80,000 টাকা এই অ্যাপাচি পেয়ে যাবে। আচ্ছা শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিএম এন্টারপ্রাইজ। যে ভাইরা প্রবাসী আছেন, যে ভাইরা দেশ গ্রাম আছেন, অবশ্যই আমাকে দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারেন। বুকিংয়ের সিস্টেম ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পরে দিতে হবে।
ভাই, শুরু করে দেন ভাই, সবাই জয়েন করে ফেলতেছে।
শুরু আজকে থামাম না, চলো না আগে বলতে শুরু করবো আজকে।
এই গতির দানব।
গতির দানব, গতির দানব,
আচ্ছা এই যে দেখেন, যারা হচ্ছে 13 জিবি খুঁজতেছেন,
মাল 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 মাল, 13 জিবি ভার্সন 2 FI ABSটা কত দেবো, কত দেবো আজকে সব কুবায় ভাস করবো 1,45,000 টাকা, 1,45,000-এ,
হ্যাঁ কত দিবেন? মাত্র 1,45,000। 13 জিবি পেয়ে যাবেন 1,45,000 টাকা।
হ্যাঁ 1,45,000 টাকা।
ওকে ভিউয়ার, সবাই একটু যুক্ত হয়ে যান, কমেন্টস করে জানাবেন সালাউদ্দিন ভাইয়ের লাইভটা আপনারা কোন জায়গা থেকে দেখছেন।
পালসার, পালসার 15 মডেল, 15 মডেল দেখেন প্যাকেট গাড়ি, কোনো দাম দেশ না, অনলি 85,000 টাকায়, 85,000 প্যাকেট গাড়ি, ফিক্স 85।
85,000 ফিক্সড, 85। ভাই আসলে কি দাম একটু কমাই দিবেন না?
ও জোড়া দিলে তো এমনি কমায় দেওয়া লাগে, এমনি কমা দিতে হয় না, ওটাই সেই অ্যাডভান্স হয়ে গেছে।
আচ্ছা
আইন, হ্যাঁ হ্যাঁ, এদের 16-র আর একটা 16-র আর একটা কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল জেনুইন 16 গোলে কথা কাজে মিলাই নেবেন।
অ্যাডভান্স হয়ে গেছে। আচ্ছা আমরা পরবর্তীতে 16 জেনুইন
সিরাজ ভাই এটা 16 কয়েছেন, 15 পাইছি, হবে না, যা আছে মিলাই নেবেন।
হবে না,
16-র গাড়ি অনলি 85,000, 85,000, 85।
অনলি 85-তে 16-র পালসার। আচ্ছা,
এই যে আছে 13-14 পালসার, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 বাটার rate, spoke bike,
মানে 75,000 টাকায় পেয়ে যাবেন।
স্পোক বাইক দূরে চাকায় দেখেন নতুন ইঞ্জিনে দেখেন, আলহামদুলিল্লাহ গাড়ি দেখছেন।
এই যে দেখেন, একজন বলছে দীপু হোসেন লিখছে ভাই পাইকারি দামে বাইক লাগবে। ভাই পাইকারি থেকে আজকে কমে পাবেন বাইক,
ও ভাই এলা জিল্লু কাকু দিলবা কাকু 85-90 বেচা, আমি দিচ্ছি কত? 75,000 টাকা স্মার্ট কার্ডের গাড়ি, Pulsar spoke bike.
তাও Pulsar Spoke bike না? আচ্ছা ওকে, সালাউদ্দিন ভাই কেমন আছেন?
চলেন আবার ভেতরে ঢুকে আরো আছে।
অনেকদিন পর আপনার লাইভে আসার সুযোগ হলো রংপুর থেকে। বাবু, thank you বাবু ভাই।
আপনার ভিডিও দিয়ে খালি ব্যবসায়িকরা ফোন দেয়, রংপুর থেকে ঠাকুরগাঁও, পঞ্চগড়।
আচ্ছা আচ্ছা ওকে, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই লাইভটাকে শেয়ার করে দেন।
সবাই বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি লাইক করতে হবে। সোজা কথা, আজকে এগুলো স্বপ্নে নাড়া দিব, আজকে স্বপ্নে যে ভিডিওটা না দেখবে ইনশাল্লাহ কোনো গরু বেচবে ছাগল বেচে সিরাজ ভাইয়ের কাছে দেয়া করে গাড়ি নিয়ে দেবো।
তাই যাদের বাজেট কম তাদের স্বপ্ন আজকে পূরণ হবেই।
যেমন সকালে বেচছি দুটো আজকে ভাই হয়ে গেছে, বৌনি বাটা একবারে দিনাজপুর থেকে এসে লয়ে গেছে।
আচ্ছা তাই দুইটা বেচা হয়ে গেছে অলরেডি। আচ্ছা এই যে দেখেন আরটিআর কিন্তু দেখতে পাচ্ছি আমরা,
আটটে আর আগে বল 2017 model, digital plate, smart card, first মালিক, 10 বছরের কাগজ করা।
ফার্স্ট মালিক।
আর কিছু লাগে?
আচ্ছা না,
খালি তেল ভরবে, ভাবরে নিয়ে খালি ফুরকিন দাওয়াত খাবে বেড়াইবো, আম কাটালা এবার থাকলে হ্যাঁ আমার দুধ মিশাই খাইবো।
হ্যাঁ
অনলি কোনো দাম না, ফিক্স অ্যান্ড ফাইনাল 80,000 টাকা, 17, 10 বছরের কাগজ, অনলি 80,000 টাকা।
80,000 টাকায় 17-র পালসার, মাই গড।
হ্যাঁ অ্যাপাচি
তাও আসলে কিন্তু সম্মান আছে, যারা সালাউদ্দিন ভাই লাইভ ভিডিও দেখবে সম্মান অবশ্যই আছে।
আবার
বলেন আছে, বলেন।
আবার আচ্ছা করে দেবো জান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আম দুধ এক করে দেবো না জান।
হ্যাঁ ওকে। আচ্ছা পরবর্তীতে আমরা এই পাশে যে দেখেন FZ
তারপরে আছে FZS version 1 2014 model, 15 model, 15-তে registration, digital plate, smart card, first মালিক, অনলি কোনো দাম না, 75,000, চমলক কভার 75 75 75।
75 চমালক্ষ। আচ্ছা
তারপরে আছে অ্যাপাচি 2015 মডেল, এটাও 75 জান, 75।
এটাও 75, 75-এর মেলা আজকে।
আজ মেলা বয় দিছে আজকে মেলা।
আচ্ছা গাজীপুর থেকে দেখছি মাহফুজুল আলম, thank you.
তারপরে আছে যে 19-এর ডাবল ডিস্ক হাং, কোনো দাম না, ফিক্স এন্ড ফাইনাল 85, অনলি 85, টাঙ্কি খালি করার উপর চলতেছে।
অনলি 85, 19-এর ডাবল ডিস্ক হাঙ্ক।
হ্যাঁ
দাম যদি বেশি চান তাহলে কিন্তু আজকে খবর আছে,
আপনি আশেপাশে ভিডিওগুলো দেখবেন, সিরাজ ভাই যদি একটা গাড়ির দাম যদি বেশি হয়ে থাকে, সবার থেকে যদি 10,000 5,000 কম না থাকে গাড়ি ফিরিয়ে দেবো যান, আপনি মিলাই নেবেন, মিলাই নেবেন যান, মিলাই নেবেন।
শিওর? আচ্ছা
এই যে 2015 মডেল কাগজপাতি আপডেট, মাখন মাখন দেখছেন, ওই যে কয় না মধু মধু মধু, এই মধু রসমালাই লইছে দেখছেন, কোনো দাম আমাদের না, ফিক্স এন্ড ফাইনাল 80,000 টাকা, প্যাকেট গাড়ি 80,000 টাকা।
রসমালাই না? 80,000 টাকা। মাসুদ রানা লাগছে সিয়াম কোথায়, ঈদের ধামাকা দিবে না?
আছে আছে সিয়াম গেম খেলতেছে।
সিয়ামে গেম খেলতেছে। আচ্ছা ওকে,
আপনার যে 20-এর মডেল ভার্সন 2 করলে টার্বু ভার্সন 2 20-এর মডেল, কোনো দাম আমাদের না, ফিক্স এন্ড ফাইনাল 65,000 টার্বু Version 2 গুলো, ভার্সন 1 ভাবেন না আবার, 20-এর মডেলগুলো জেনুইন।
ভার্সন 2 অনলি 65,000 turbo. এটা হচ্ছে ভার্সন 2টা, মানে যারা একটু আপডেটটা নিতে চান আর কি,
হ্যাঁ 20-এর মডেলগুলো জেনুইন, জেনুইন 20-এর মডেল।
জেনুইন 20-এর মডেল
এই 21-এর আর কে আর দেখছেন গাড়ি দেখছেন, আজ যে এবারকার কালেকশন সব আপডেট ভরপুর, ভরপুর সব 21 22 18 19-এর।
আর কি, ভরপুর আপডেট কালেকশন। শুধু আরেকটা কথা বলিনি, এখানে কিন্তু শেষ না, আমরা কিন্তু গোডাউনে চলে যাবো। গোডাউনে আরো এরকম মানে 20 থেকে 30টা গাড়ি আছে আরো।
আরো 2 সেট গাড়ি আছে, আরো 2 সেট গাড়ি আছে ভেতরে, সমস্যা নাই।
আচ্ছা
RKR 125, কাগজপাতি আপডেট, মডেলও পাইতেছেন 21। হ্যাঁ, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65। আর কে আর
RKR 125 21-এর মডেল, 21-এর মডেল পাইছেন কোনো জায়গায়?
21-এর মডেল, আপনার এটা পাইছি তো।
পাইছেন তো, স্মার্ট কার্ড সাথে ফ্রি গেলে আবার বগুড়ার লোক, ও thank you.
আচ্ছা, বগুড়া থেকে দেখছি, Barishal থেকে দেখছি, বাইরের বাসা তো বগুড়া না?
হ্যাঁ বগুড়া।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা
টার্বো 2018 মডেল, ব্ল্যাক কালার, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 50,000 টার্বো, সবাই নিতে পারবো।
50, 48,000 করে দেন এটা
বাহ, আচ্ছা দিলাম 48, 2000 টাকা আম কাঁঠাল লেগে ছেড়ে দিলি, আম কাঁঠাল লেগে আম দুধ এক জায়গায় মিশাই খাইবো।
আম কাঁঠালের জন্য। মানে বাইক কিনে আম কাঁঠাল নিয়ে বাসা যাবে নাকি?
হ্যাঁ ভাবির লয়ে দাঁত খাওয়া লাগবে না, খালি বাইক কিনে কি খালি ঘুরবো এক লাখ লাখ, ভাবির লয়ে দাঁত খাতে শ্বশুর বাড়ি যাবো, তারপর ভাইয়ের বাড়ি যাবো।
আচ্ছা, পালসার
পালসার 2016 মডেল, জেনুইন 16 মডেল, 29 সাল কাগজ আপডেট, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000। পাইছেন ইতিহাসে অনলি 85,000।
85-তে পালসার, মডেল কত এটা?
এই 16 মডেল জেনুইন, জেনুইন 16 মডেল দেখাই দিব।
16 জেনুইন, আবার কাগজে 14 থাকবে না তো?
13-14 গাড়ি করলাম না, যে যা বলবো কথা কাছে মিলাই নেবেন।
আচ্ছা, রিপন এসে নোয়াখালীতে পাঠানো যাবে কিনা? অবশ্যই পাঠানো যাবে, সারা বাংলাদেশ কুরিয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই আমাকে চলে যাবো, যে না কইবেন খালি টিয়া পাঠাই দেবেন চলে যাবেন।
আচ্ছা
ঈদের আগে তাড়াতাড়ি বুকিং দেন, ঈদের গুলো 2-3 দিন আগে গুলো বুকিং বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
এই যে 18 মডেল ডাবল ডিস্ক বেনেলি TNT, Dillu কাকু দিলবার কাকু বেঁচে কত?
ডাবল ডিস্ক
আমি দিছি অনলি 75,000, 72 দিলাম 70-এ যান, আরো 2,000 কম 68 যান।
75, 70, 70-এ বেনেলি TNT, 65 পাগারের 65,
পাকা রেট, পাকা রেট, পাকা রেট, পাকা রেট। না না এনে 65, এনে রোগ এনে না না 68, আর কমায় না, এমনি কমায় দিছি 2,000 টাকা কম না, আম কাটলের লেগে ছাড়ে দিছি 2,000 টাকা, বুঝুন না।
68 আম কাঁঠালের জন্য।
ভাবিরে লয়ে ওই 2,000, ওই 2,000 কম আমারে দিয়ে ভাবিরে দিবেন, ভাবি ওই মিষ্টি মিষ্টি নিয়ে ভাবির বাপের বাড়ি যাবো না, আম কাঁঠাল খাওয়া লাগবে, এর লেগে 2,000 ছাড় 68।
হ্যাঁ, আচ্ছা,
এই যে চমলক আর একটা লইছে দেখেন, ধরছে ধরছে দেখেন, সুন্দরবন ধরে রয়েছে গাড়ি দেখেন, এটা মাখন মাখন জেনুইন 15 মডেল, কোনো দাম আমাদের স্মার্ট কার্ড করলে সাথে ফ্রি, কোনো দাম আমাদের শোনা ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকা, 88 ফাইনাল।
ওকে, সাথে ফ্রি, স্মার্ট কার্ড তো আছেই সাথে। 85 করে দেন।
না ভাই আর দেন না ভাই, ভাই এত সুন্দর খাসির কলেজের মতো খালি গাড়িটা গ্লেজ মারতেছে ভাই।
আরে দেন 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 আজকে।
আচ্ছা দিলাম, যান যান দিলাম ভাই, আর আবদার ফেলাম না যান।
ওকে, নওগাঁতে পাঠানো যাবে না, সব জায়গায় পাঠানো যাবে, বাংলাদেশ 64 জেলায় পাঠানো যাবে।
ওই সব জায়গায় নওগাঁ, বগুড়া, ঠাকুরগাঁ, দিনাজপুর সব জায়গায় দিয়ে যাবো। এই যে আমাকে নতুন,
আচ্ছা আচ্ছা, আরটিআর, আরটিআর
এই যে নতুন রাইডার আমাকে যোগ হয়েছে ভাই, নতুন রাইডার যোগ হয়েছে, আমাকে গাড়ি কালেকশন করার লোক কমে গেছে তো, এই নতুন যোগ হয়েছে।
মানে গাড়ি কি?
ক্যামেরাটা খোলো রে,
আচ্ছা ওকে, আরটিআর
গাড়ি হবে না এলো। আর 2018 মডেল করলো, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, কালো মার্কা, 18 160 সিসি, সাথে স্মার্ট কার্ড ফ্রি, কোনো দাম আমাদের শোনা ফিক্স এন্ড ফাইনাল 88। পাইছেন কোনো জায়গায় 88?
88 নাকি 85,000 দিবেন?
ইতিহাসের সেরা লাইভ পাবো আজকে। ও ভাই হাসা কথা বলেন, আচ্ছা দিলাম দাম 85।
85,000
পাইছেন কোনো জায়গায় 160 সিসি দেখাইতে পারবেন আপনার রেকর্ডে?
আপনার এখানে তো পেয়েছি।
আপনার এনে আমার এনে তো পাইবেন, আমি তো দেই কিনি কমে দেই কমে, এটা 90 95 জিল্লু কাউকে এমনি বেছে।
হ্যাঁ, দিবেন কমে দেবেন। আচ্ছা, এগুলো শোরুমের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিএম এন্টারপ্রাইজ। জি ভাইরা প্রবাসী আছেন, জি ভাইরা দেশ গ্রামে আছে, আমার দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাই, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারেন।
ওকে, ফেজার
সোজা কথা, গাড়ি নিতে হবে না, পরামর্শ লেগে ফোন দিলে সিরাজ ভাইরা পাবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ, বেশি বেশি লাইক, বেশি বেশি শেয়ার হতে হবে।
আচ্ছা, ফেজার
ফেজার ভার্সন 2 2016 মডেল করে, 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, ডুয়েল পিক আপ, সিঙ্গেল লাগলে ডুয়েল পিক আপ। কোনো দাম দেওয়ার সময় ফিক্স অ্যান্ড ফাইনাল 1,05,000 টাকা।
1,05,000, 1 লাখ
1 লাখ, 1 লাখ 95, 95 ফাইনাল জান।
আর দিবেন নি?
হ্যাঁ, 95 আছে, আরও চান 95।
আচ্ছা, এনএস দেখতে পাচ্ছি।
পালসার ইএস, পালসার ES NS সব আছে, ছোট ভাই মেজো ভাই বড় ভাই সব আছে। হ্যাঁ, পালসার ইএস 2016 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম আমাদের শোনা ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000 টাকা।
কত ফিক্সড?
85, 82 দিলাম।
80, 80, গুড। নেক্সট,
গাড়ি বেচে কি করে করে বেচবো গরু, কিনবো গাড়ি, ভাবরে নিয়ে বাড়ি যাবো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
হ্যাঁ, পালসার 16 মডেল, আরেকটা চমলক্ষ কালার দেখছেন, চমলক্ষ, না সরি এটা 15 মডেল, জেনুইন 15 মডেল, কোনো দাম আমাদের শোনা ফিক্স অ্যান্ড ফাইনাল এটাও 85 জান, সব 85, 15 16 যা আছে সব 85 88, সব লাখের নিচে, আর লাখের নিচে আবার লাখের উপরে দুই একটা আছে, এটা কোয়েন না ভার।
পালসার, এটাও 85, লাখ টাকা বাজেটে স্বপ্ন পূরণ, লাখের নিচে। আচ্ছা, ফেজার
ফেজার এটা হলো dual pick up, ready pick, আপনার হচ্ছে এটা কি সিঙ্গেল পিক আপ, কোনো দাম রেড কালার, কোনো দাম দার না, fix and final butter rate only 1 লক্ষ টাকা ফিক্স, 1 লাখ টাকা ফিক্স, অলমোস্ট ফিক্স।
dual pick up 1 লাখ টাকা। আচ্ছা, ওকে,
এই যে 17 মডেল ধরা খাইছে, ধরা খাইছে, এই যে ধরা খাইছে, ধরা খাইছে, আরো আছে, ধরা খাইছে, অনলি 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, অনলি 85,000 টাকা বাটার রেট, 85, ব্লু কালার, ইতিহাস ব্লু কালার।
ধরা গেছে। আচ্ছা, 85,
এই যে এটা 16 মডেল, এটাও দিয়েছি 88 দিলাম, এটা যান 88, জেনুইন 16।
88। আচ্ছা,
তারপরে এটাও 16, এটাও 88 যান 88।
এটা 16, এটা 88,
এই এটা হলো 160 সিসি, এটা 150, এটা 90 দিলাম যান, 160 সিসি 19-এর মডেলগুলো 90, 90,000 টাকা।
এটা 90। আচ্ছা, 90,000 টাকা।
আরও আছেন, আরও আছে, আরও আছে।
চলেন আমরা গোডাউনে চলে যাই।
চমলক্ষ কালার, কোনো দাম দেওয়ার সময় ফিক্স এন্ড ফাইনাল কত তোমার? 88, 88, 88, 88।
88,000, 88,000 টাকায় এই আরটিআরটা পেয়ে যাবে, তাই তো?
চমলক্ষ, ভালো করে দেখেন গাড়িটা, ভালো করে দেখেন, দেখেন চমলক্ষ কালার, দেখেন একবারে ফিক্স 88, বাটার রেট 18, 18, একবারে জেনুইন চকো চকো গাড়ি, চকো, খালি টাকা না দৌড়ে আসবেন সিরাজ ভাইয়ের কাছে।
এটা মডেল কত ভাই? 18। গাড়িটা খুব সুন্দর লাগতেছে তো ভাই, চকো চকো না?
এই যে 16 মডেল আরেকটা ধরা খাইছে, এটাও 85 দান, 85 চমলক্ষ।
এটা 85,
এটা আর কে আর আর কেস 100 সিসি অনলি 55,000 টাকা।
55,000।
এই যে আপনার হচ্ছে ইগনিটর 19-এর মডেল করে, জেনুইন 19-এর মডেল অনলি 65,000 টাকা, 65,000 টাকা ইগনিটর।
ইগনিটর 65,000।
এই পালসার আরেকটা ধরা গেছে, দেখেন আরেকটা ধরা গেছে, দেখেন দেখেন, আই রে বাপরে বাপ, এটা কাতা কাগজই নয়, হ্যাঁ কালারই নয়।
পালসার, আচ্ছা ধরা গেছে
অনলি কোনো দাম দেওয়ার সময় ফিক্স মানে 75,000, 75-এ পালসার, 75-এ পালসার 12 মডেল।
75,000। গ্ল্যামার
গ্ল্যামার অনলি 65,000 টাকা, অনলি 65।
65-তে গ্ল্যামার
আর কেস ডাবল ডিস্ক সিঙ্গেল লাগলে এটা 150 সিসি ডাবল ডিস্ক অনলি 55।
55,000 আছে।
এই যে ধরা খাইছে মাল আরেকটা পালসার, পালসার এলএস 2000,
পালসার
মাল ধরা গেছে, মাল ধরা গেছে। অনলি 65,000 টাকা, 62 করে দিলাম জান, 62,000 টাকা, 62।
62। আচ্ছা, আর একটা ধরা গেছে,
পালসারে আরেকটা ধরা গেছে, এটা 75,000 টাকা, 13 মডেল, 75, 75।
এটা 75।
এই যে মাল আরেকটা ধরা গেছে দেখেন, SF 2016 মডেলগুলো ভালো করে দেখেন, গাড়িটা ভালো করে দেখেন।
SF
SF only 1,20,000 টাকা, 20,000 টাকা SF, Original SF 1,20,000 টাকা।
1 লাখ, 1 lakh 20 SF।
আচ্ছা 15 করে দিলাম জান, ও ভাই থাকে না তো।
I 10 করে দেন, ইতিহাস করে দেবেন।
আচ্ছা দিলাম 1,10,000, বাটার রেট 1,10,000 SF জান।
1 লাখ 10 SF। আচ্ছা,
এই যে 30,000 টাকার 110 সিসি বাইক, মাত্র 30,000 টাকা।
মাত্র 30।
সেলফ হয় দেখি তো,
এই
হবে হবে
গেল গেল,
হবে
থাক,
না রে সারমো নেই।
এটা হোয়াইট দিই আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনলি 30,000 টাকা স্মার্ট কার্ডের বাইক, কাগজপাতি update, smart card, digital plate, smart.
30,000 টাকা স্মার্ট কার্ডের bike, এই start দিয়ে দিলেন শেষ পর্যন্ত।
হ্যাঁ বললাম না, ও আপনার ভিএসও কবে দেখ ভাঙ্গারি বেছে, আমরা না টোকা টেকনাফ থেকে তেঁতুলিয়া চালা যাবে, তোর সমস্যা নাই।
আচ্ছা,
এই যে গ্ল্যামার, গ্ল্যামার ধরা গেছে 19-এর গ্ল্যামার, 10 বছরের কাগজ করে গেলে অনলি কোনো দাম দর শুনে ফিক্স 65, 10 বছরের কাগজ করা, 29 সাল।
হ্যাঁ, 65, 65।
হ্যাঁ 65,000, 19 থেকে 29 সাল। এই যে বাজাজ V15 রাজকীয় গাড়ি, কোনো দাম দর শুনে ফিক্স মানে 88,000 টাকা, 85 দিলাম জান, 85, ওটা 85।
B15 অনলি 88,000, 85। আচ্ছা, হায়াতি
এই সুজুকি হায়াতি 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, অনলি 55,000 টাকা জান, 55,000 টাকা হায়াতি।
55,000। ওকে,
এ পালসার NS 19-এর মডেল, অনলি 95,000 টাকা, 95,000 NS 19-এর গুলো, 19-এর।
95 NS,
এই যে পালসার 12-র মডেল, কোনো দাম দর না, fix and final butter rate 75, 75,000, 12 মডেলগুলো, ইতিহাস ইতিহাস, স্মার্ট কার্ড, 29 সাল আগত।
75, 12 মডেল। মাইক্রোফোনটা ঘুরান তো, উপরেটা, উপরেটা, হ্যাঁ, কই দিয়ে রাখছে? হ্যাঁ হ্যাঁ, মেট্রো প্লাস
এই যে মেট্রো প্লাস 10 বছরের কাগজ, অনলি 55,000 টাকা।
55,000 টাকা,
আর কি আস 18 মডেল, 18 মডেল, যে যেটা নেয় 55 করে, 55 55।
55 55। আর এটা Fashion Pro
Fashion Pro, Fashion S Pro নাকি এস, হ্যাঁ এস প্রো, এই সিটগুলো ভালো আছে, ভাবেন না সিট সেরা, হ্যাঁ এই সিট ভালো আছে। 110 সিসির বাইক, 19-20-এর মডেল, অনলি 65,000, 63, 62, দিছি 60,000 টাকা, ডিজিটাল প্লেটের গাড়ি 60,000 টাকা, 60।
63, 60, দিয়া টিয়া যা থাকে।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সারিগুলি, কৃষিবিদ সুপার মার্কেটে গুলি, মিন রোড থেকে 1 মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ। যে ভাইরা প্রবাসে আছেন, যে ভাইরা দূরে আছেন, অবশ্যই আমাকে দুটো নম্বর হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করবেন। সোজা কথা, আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার জিনিস কিনবেন, আপনার পছন্দ মনেই কিনবেন, জেনে ভালো লাগবে হ্যাঁ কিনবেন। দেশ গ্রামের মুরব্বীরা বলতো, পাগলও নিজের বুঝ ভালো বোঝে। আপনি বুঝে যেটা ভালো মনে করবেন সেটাই কিনবেন। সোজা কথা, আমার কাছে আসতে হবে, অমুক কাছে আসতে হবে না। আপনি যেখানে যাবেন জিনিস দেখবেন, চালাইবেন, ভালো লাগলে তারপরে নেবেন। সোজা কথা, জিনিস টাকা আপনার, জিনিস কিনবেন আপনার, বুদ্ধিও আপনার। সবাই ভালো থাকবেন। একটা কথা না বলতে নাই, রাইটার পাড়ার রাইটারদের ভাই বলি, সময়ের ছায়া জীবনের মূল্য অনেক বেশি। কেউ তাড়াহুড়ো করে গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ির যত কাগজপাতি আছে সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা না বললে নয়, সোজা কথা, আর ওই সিরাজ ভাইয়ের এখানে গেলে এদের নাম ট্রান্সফারের লেগে অনেকে একটু গাড়ি কেনার পরে একটু ইয়ে করতেছে ভাই, সবাই রিকোয়েস্ট ভাই, সবাই একটু হাতে পায়ে ধরে ভাই, ভাই যত তাড়াতাড়ি পারেন ভাই, আপনার লেগে ভালো, আমার লেগে ভালো, যে ভাইয়ের নামে গাড়ি আছে অবশ্যই একটু ভাই সবাই একটু দ্রুত নাম ট্রান্সফারগুলো করে নেন ভাই, সবার লেগে হাতে পায়ে ধরে ভাই, সবাই একটু দ্রুত নাম ট্রান্সফারগুলো করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।